নবীদেরকে আমি দেখাই দিছি যে কিভাবে মানুষগুলিকে, এই মরা মানুষগুলিকে কিভাবে জিন্দা করি। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর নাম তো আমরা সবাই জানি, কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এই পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ওগো আল্লাহ, মৃত্যুর পরে কিভাবে মানুষকে জিন্দা করবা? কে প্রশ্ন করছে? ইব্রাহিম আলাইহিস সালাম। মৃত্যুর পরে মানুষকে আল্লাহ কিভাবে জিন্দা করবা? এখন আল্লাহ প্রশ্ন করছেন, ক্বালা ওয়ালাম তুমিন, আমি যে মৃত মানুষকে জিন্দা করতে পারবো এই ব্যাপারে কি তোমার কোনো সন্দেহ আসেনি? কে প্রশ্ন করছেন? স্বয়ং আল্লাহ জিজ্ঞেস করছেন, হে বন্ধু ইব্রাহিম, তোমার কি ভিতরে সন্দেহ হয় যে আমি মানুষকে আবার জিন্দা করতে পারবো? তিনি বললেন, না না। ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার মনের প্রশান্তির জন্য একটু জানতে চাইছি। আমি তো বিশ্বাস করি, যদি প্র্যাকটিক্যাল দেখতে পাইতাম যে কিভাবে মৃত মানুষকে জিন্দা হয়, তাহলে কি হতো, আমি মনে কি পাইতাম? প্রশান্তি পাইতাম। এই প্রশান্তির জন্য আল্লাহ প্রশ্ন করছে, আমার ভিতরে আসলে সন্দেহ নাই, আমি জানি আল্লাহ তুমি 100% মৃত মানুষকে জিন্দা করতে পারো। তো প্রশান্তির জন্য আল্লাহ বলছেন, ও তাই, তুমি প্র্যাকটিক্যাল দেখাইলে প্রশান্তি পাবে? আপনাদের মনোযোগ আছে? আমি কি কিচ্ছা কাহিনী বলছি বানিয়ে বানিয়ে, না কোরআন থেকে বলছি? তোমরা বন্ধুরা যারা বসে বসে কথা বলছো, তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়েছে না? এক প্যাকেট মজা তো কিনা দিছো, জিলাপিও তো কিনা দিছো, কথা তো হয়েই গেছে, তোমার তো ওয়াজ শেষ, তুমি চলে যাও। এখানে বসে ফুসুর ফুসুর করার দরকার নাই তো, তুমি চলে যাও। তোমাকে কে বলছে এখানে বসে একজনের সাথে আরেকজনে কথা বলতে? কে বললো? তোমার তো কাম শেষ, তোমাকে আমি দেখে আসছি বাইরে, তোমার গার্লফ্রেন্ড আসছে, তুমি কন্ট্যাক্ট করেছিলে যে ওয়াজ উপলক্ষে বাইরে থেকে বের হতে পারবা, তোমার কি লাগবে আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছো, এখন শেষ। তুমি এখানে বসে কেন ডিস্টার্ব করছো? এখন তো কোরআন পড়া হচ্ছে, এই কোরআন তো জীবনে তুমি শুনতে পাবে না, কারণ তোমার পকেটে আছে মোবাইল, টাচ মোবাইল, ওই মোবাইল নিয়ে সারাক্ষণ তুমি শয়তানের পিছনে সময় কাটাচ্ছ। তুমি কোরআনের মনোযোগ তোমার নাই, তুমি শয়তানের পিছনে সারাক্ষণ তোমার আঙ্গুল দিয়ে রাখছে শয়তান তোমার কিভাবে বিপদগামী করা যায়। মোর ওয়াজ ভালো লাগবে না, কোরআন ভালো লাগবে না, তোমার হাসাহাসি গল্প কিচ্ছা ভালো লাগবে। তোমার মনে মনে চিন্তা করছো হুজুর হাসাই না কেন, আমি তো হাসতে আসছি, আমি মজা নিতে আসছি। এটা মজার জায়গা না, এটা হেদায়েতের জায়গা। যারা ওয়াজের ময়দান মজার জায়গা বানিয়েছে তারা এই ময়দানকে নষ্ট করে ফেলেছে। এটা জুকারের জায়গা না। জুকার করলে তুমি হানি সংকেতে নিয়ে আসো, জুকারগিরি দেখাও ইত্যাদি করো, তোমার এই ওয়াজ শোনার দরকার নাই। মনোযোগ সহকারে শোনো, নয়তো চলে যাও।
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি যে মৃত মানুষকে জিন্দা করতে পারি এই ব্যাপারে আপনার কোনো সন্দেহ আছে? তিনি বলেন, না আল্লাহ, সন্দেহ নাই। ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি যদি প্র্যাকটিক্যাল দেখতে পেতাম কিভাবে মৃত মানুষকে জিন্দা করে তাহলে আমি শান্তি পেতাম। আল্লাহ তাআলা বলছেন, তাহলে এক কাজ করো, আমি তোমার প্র্যাকটিক্যাল দেখাবো। সুবহানাল্লাহ বলেন। নবীরা যখন কোনো আবদার করছে আল্লাহ সাথে সাথে পূর্ণ করছে। সুবহানাল্লাহ। নবীদের সাথে আল্লাহর কি কানেক্ট ছিল, সম্পর্ক ছিল, সাথে সাথে পূর্ণ করছে। ঠিক আছে, এক কাজ করেন আপনি, আপনার বিশ্বাস একটু মজবুত করার জন্য আপনাকে একটা কাজ করতে বলি। কি? ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। এক কাজ করেন, আপনি যদি প্র্যাকটিক্যাল দেখতে চান মৃত জিনিস কিভাবে আমি জিন্দা করি, তাহলে চারটা পাখি নেন। কয়টা পাখি? চারটা পাখি নেন। চারটা পাখি নিয়ে আপনি লালন পালন করেন। পাখির নাম ধরে ডাক দিলে যে আপনার কাছে চলে আসে, এরকম পাখি আছে না নাই? এরকম চারটা পাখি পালেন, চারটা পাখির নাম ধরে ডাক দিলে যেন আপনার কাছে চলে আসে, এরকম পোষেন চারটা পাখি। তিনি অতি যত্ন করে চারটা পাখি পোষলেন। যখন এমন হলো ডাক দিলে কাছে চলে আসে, এমন অবস্থা হলো, তখন এই চারটা পাখিকে আল্লাহ তাআলা বলেন ফাসুরুহুন্না ইলাইক, এগুলি জবাই করে টুকরা টুকরা করে দেন। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন জবাই করে টুকরা টুকরা করে দেন। উনি জবাই করে একদম কাবা কুসকুস করে চাইরোটা পাখি জবাই করে কুসকুস করে তারপরে চারটা মাথা খালি আলাদা নিজের কাছে রাখছে, আর বাকি গোস্তগুলি সবার চার পাখি চার রকম না, দেখতেও তো চার রকম, দেখতেও চার রকম, চিনতে সুবিধা, কি বলেন, চিনতে সুবিধা না? আর হাড্ডিগুলি যখন মিশাইলেছে তখন কি চিনা যাবে? সব মিশাইয়া আল্লাহ তাআলা বলছেন এক কাজ করেন, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন, প্রত্যেকটা অংশ এক একটা পাহাড়ে নিয়ে রাখেন। চারটা পাহাড়ের চারটা পাখির অংশ যে কাবাব করছেন এগুলি চারটা পাহাড়ের মধ্যে নিয়ে রাখেন। এক পাহাড়ে কি এক পাখি না চার পাখির অংশ? কথা বোঝেন নাই। এক পাহাড়ে কি এক পাখির অংশ না চার পাখির অংশ? চার পাখির অংশ। তো চার পাখির অংশ মিশে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম কি জানে কোন পাখির অংশ কোনটা? শুধু আছে মাথা, শুধু হাতের কাছে কি মাথা। আল্লাহ তাআলা বলেন এখন এক কাজ করেন, এখন আপনি সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, আপনি কাজ করেন, এখন পাখিগুলির নাম ধরে ডাক দেন তো। কে বলছেন? আল্লাহ তাআলা যে পাখিগুলির নাম ধরে ডাক দিলেন। ধরেন কাক, উনি যেইনি কাক বলছে, চার পাহাড় থেকে কাকের যতগুলি টুকরা, যতগুলি পাখা, সবগুলি উড়ন্ত অবস্থায় মাথার সামনে এসে ঘুরতেছে। কোন মাথার মধ্যে ঢুকলে জিন্দা হবে? যখন কাকের মাথা দিল, কাকের মাথার সাথে অ্যাটাচ হইয়া সব জিন্দা করে কা কা করে উড়ে চলে গেল। সুবহানাল্লাহ। এমনি করে চারটি পাখি জিন্দা হয়ে যখন আসলো, ইয়াতিনাকা সায়া, সবগুলি ওনার কাছে চলে আসলো। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আলাম আজিজুন হাকিম, এমনি আমি আমার কেরামতি আমি প্রদর্শন করি, আমি বড় হাকিম। দেখো তুমি শুধু এই চারটা পাখি কিছু পালছিলা কিছুদিন, এরপরে তোমার সাথে একটা সম্পর্ক হয়েছে, আর মৃত্যুর পরে আলাদা আলাদা টুকরা করে তুমি ভাগ করে দিয়েছিলে, কিন্তু শুধু নাম ধরে ডাক দেওয়ার কারণে সবগুলি একসাথে হয়ে জিন্দা হয়ে তোমার কাছে চলে আসছে। সুবহানাল্লাহ। এই জিন্দা প্র্যাকটিক্যাল দেখছেন, দেখার পরে বিশ্বাস হয় নাই? হয় নাই, বিশ্বাস হয়েছে। কাজী আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, এভাবেই পৃথিবীর যে কোনো প্রান্তেই তোমার টুকরা থাকুক, বিমান ব্রাস্ট হয়ে যদি টুকরা টুকরা হয়ে আলাদা হয়ে যাও, তারপরও পৃথিবীর থেকে আমি যেদিন তোমার নাম ধরে ডাক দিব, আমাদের নাম আছে না নাই? আমাদের প্রত্যেকের নাম আছে না? তোমাকে যখন নাম দেয় আব্দুল্লাহ, এই কথা বলতে দেরি, তুমি মাটি থেকে সবগুলি তোমার হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে গিয়েছিল, সবগুলি একাকার হয়ে তুমি বলবা লাব্বাইক, আমি হাজির আছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেউ ভাই পালাতে পারবো না, বাঁচতে পারবো না। এখন আপনি হিন্দুরা পুড়ে ফেলেন, আর আপনি মেরে ফেলেন, আর 10 টুকরা করে ফেলেন, 1000 টুকরা করেন, কোনো অসুবিধা নেই। কবর থাকুক আর না থাকুক, কত কবর পুরান হইয়া নদীর সাথে বিলীন হয়ে গেছে, কত কবরের উপর আমরা বসে আছি রে জানেন? এখানে যে কত কবর ছিল আমরা তো জানা আছে। এমন হতে পারে 500 বছর আগে এখানে গোরস্থান ছিল, এটা আমাদের জানা নাই। আমরা বসে আছি কবরস্থানের উপর, ঠিক এখান থেকে হাজার হাজার মানুষ একদিন উঠে যাবে আল্লাহ ডাকে। সুবহানাল্লাহ।